ফকিন্নির ফুয়া তান জুশ উঠছে। বৈশাখ রে এসো কইয়া ডাকো কেনে, না ডাকলে আইতো নায় নি? আগে হিল লইয়া আইলে অত বড় আইতো বৈশাখে, এখন এক একটা অত বড় লইয়া। ও খা, ও বেকুব অগুইন তো ডাকার কারণে বড়গুন লইয়া। আধা কেজি, 1 কেজি এক একটা হিল পড়ছে। আমি কইলাম, মাগনা পড়তো নি বেটা? কি সুন্দর বৈশাখ আইবার আগ তনে বুকুত লেখিয়া তো, এসো হে বৈশাখ, বারে বারে ফিরে ফিরে, তুমি না আইলে আমি টুন্ডা মরি যিমু। বটগাছর তলে আইও, তুমার সাথে মাছ বিরান লইয়া দেখা করমু। কত বড় খবিসর ঘরর ডবল খবিস, চিন্তা কররানি? ও কইলাম রে, এমনে নায় রে, আগে বৈশাখ আইতো আল্লার প্রকৃতির নিয়ম অনুযায়ী, আর অখন অগুইনতে ডাকিয়া আগে আনলিরা। অখন ফিরিস্তা অকলরে কিবা আল্লায় অর্ডার দিছলা বুলে, ওটা ভাঙ্গি আগতনে সাইজ করো, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি। অখন ই টাইমে আর জয় মিলের না, অখন আল্লায় কইন যে সাইজ আছে, অউ সাইজ ছাড়ে।